স্বর্ণ ব্যবসায়ী খুনের মামলায় আগাম জামিন পেয়ে কিছুটা হালকা মেজাজে রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মন। সকালেই অফিসে এসে কাজে ডুব দিলেন। বিচারাধীন বিষয়ে অবশ্য কোনো মন্তব্য করতে চাননি। বলেছেন, জামিন হয়েছে শুনেছি, এখনও কপি হাতে পাইনি। যদিও স্বীকার করেছেন, মা বাবা একটু টেনশনে ছিল, গ্রামের বাড়িতে গিয়ে দেখা করে এসেছি। যতদিন চাকরি করব জনগণের পরিষেবা দিতে চাই। চাকরি জীবনের শুরু থেকেই তার বিরুদ্ধে চক্রান্ত চলছে বলে তোপ তার।
সকল মিডিয়া চ্যানেলকেই আমি সম্মান জানাই, কিন্তু আমি প্রথমেই একটা কথা বলি, যেহেতু বিচারাধীন বিষয়, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, কারণ যেহেতু বিচার বিভাগের আওতায় রয়েছে, এই বিষয়ে আমি কোনো মন্তব্য, আমি প্রেয়ার করেছিলাম, জানতে পেরেছি, এখনো পর্যন্ত কপি পাইনি, এমনি ভার্বালি জানতে পেরেছি। যেটা আপনারা বললেন যে আগাম জামিন হয়েছে, এইটুকুই। আমি এখন এই ব্যাপারটা যেহেতু বিচার বিভাগের হাতে চলে গেছে, বিচারাধীন বিষয়, এই বিষয়ে কোনো মন্তব্য না। এটা পরিষ্কার বললাম তো, এটা বিচারাধীন বিষয়, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না এখন। না, আমার দেখুন, আমি জনগণের সার্ভিস দিতে আসছি, এখানে টেনশন বা কোনো রকম চাপে থাকার কোনো প্রশ্ন নেই। আমি জনগণকে পরিষেবা দেওয়ার জন্য আছি। আর যেটা বিষয় আপনারা জিজ্ঞেস করছেন, এটা বিচারাধীন বিষয়, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। দেখুন, BDO তো আমাদের 24 আওয়ার্স ডিউটি থাকে, আসছি না এসব তো ভিত্তিহীন অভিযোগ। আপনারা তো দেখেছেন, আমার এখানে আসলেন, আপনারা দেখলেন কিভাবে জনগণকে সার্ভিস দিচ্ছি, আপনারাই দেখুন। এবং মানুষ কি অভিযোগ করছে না করছে সেটা নিয়ে তো বড় কথা নয়, জনগণ খুশি থাকলেই আমি খুশি। এটা যেহেতু বিচারাধীন বিষয় গেছে, আমি প্রতিবার বলছি, বিচারাধীন বিষয় নিয়ে আর কিছু বলতে রাজি না। আমি দেখুন, এই চাপ শব্দটা আমি ভুলে গেছি যেদিন থেকে এই সার্ভিসে এসেছি। আমার একটাই লক্ষ্য আছে, জনগণকে স্যাটিসফাইড করতে হবে, মানে জনগণকে খুশি রাখতে হবে, ব্যাস এটাই আমার কাজ। চাপ বলে কিছু নেই, কারণ এই সার্ভিসে যেহেতু এসেছি, আমার কথা হচ্ছে যেখানে আমি পোস্টিং থাকবো জনগণের জন্য কাজ করে যাবো। সেটা বিচারাধীন বিষয়, সেটা পরিষ্কার বিচার বিভাগ বিচার করবে।